বোস্তাম শহরের অধিবাসী এক অন্তঃসত্ত্বা মহিষী নারী ছিলেন। যখন তিনি কোনো খাবার সন্দেহ করে খেতেন তখন তার পেটের ভিতর বাচ্চাটি অস্থিরভাবে কাঁপতে থাকত। এতে করে মহিলা অস্থির হয়ে পড়ত এবং যতক্ষণ পর্যন্ত না তিনি ওই খাবার গলায় আঙুল দিয়ে বের করতেন ততক্ষণ পর্যন্ত বাচ্চাটি কাঁপতে থাকত। অতঃপর যখন তিনি গলায় আঙুল দিয়ে খাবারগুলো বের করে দিতেন তখন বাচ্চাটির কাঁপা নিজে নিজেই বন্ধ হয়ে যেত। অর্থাৎ এই শিশু মায়ের পেটে থাকা অবস্থায় বেলায়েত অর্জন করেছেন, যা ছিল আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য সম্পদ। অতঃপর নির্দিষ্ট সময়ে মহিলাটি একটি ফুটফুটে সন্তান প্রসব করেন, যা পরবর্তীতে হয়েছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। শিশুকালে পিতাকে হারিয়ে মায়ের কাছে সে লালন পালন হচ্ছিল। কিছু বড় হওয়ার পর তার মা তাকে দিন শিক্ষা করার জন্য একটি মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন। একদিন বায়েজিদ বোস্তামী মাদ্রাসায় কোরআনুল কারিমের একটি আয়াত পড়ছিলেন। এই আয়াতে আল্লাহ পাক বলেন, তোমরা আমার প্রতি এবং তোমাদের পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। এই আয়াতের অর্থ এবং মর্ম ওস্তাদজির কাছ থেকে জানার পর হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ওস্তাদজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ি চলে আসেন। অসময়ে পুত্রকে বাড়ি আসতে দেখে তার মা উৎকণ্ঠিত হয়ে পড়েন। তখন বায়েজিদ বোস্তামী তার আম্মাজানকে বলে, হে মাতা, আমি আজকে কোরআনুল কারিমের একটি আয়াত পড়েছি, তাতে আল্লাহ পাক নির্দেশ করেছেন যে তোমরা আল্লাহর প্রতি এবং তোমাদের পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। আমি মনে প্রাণে একজনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আত্মনিয়োগ করব। পুত্রের মুখে এমন কথা শুনে মায়ের মন খুশিতে ভরে গেল। তিনি পরম খুশিতে নিজের অধিকার ত্যাগ করে আল্লাহ তাআলার কৃতজ্ঞতায় নিজেকে লিপ্ত হতে বলেন। মায়ের এই আত্মত্যাগ বৃথা যায়নি। তার এই ত্যাগের জন্য আল্লাহ পাক বায়েজিদ বোস্তামীকে এমন মর্যাদা দান করলেন যে তিনি বিশ্বের শ্রেষ্ঠ মনীষীদের মধ্যে একজন হলেন। একদিন বায়েজিদের মা অনেক অসুস্থ ছিল। সে গভীর রাতে ঘুম ভেঙে তার পুত্রকে ডেকে বলল, বায়েজিদ, আমাকে একটু পানি খাওয়াও। তারপর বায়েজিদ বোস্তামী ঘরের কোনায় কলসিতে গিয়ে দেখল কোনো পানি নেই, কলসি একদম খালি। তারপর বায়েজিদ বোস্তামী গভীর রাতে ঝর্ণার পাড়ে গিয়ে কলসি বোঝাই করে পানি নিয়ে আসলো। এসে দেখল তার মা আবার পুনরায় ঘুমিয়ে পড়েছে। তারপর সে গ্লাসে পানি ঢেলে মায়ের শিয়রে দাঁড়ায় থাকলো। বায়েজিদ ভাবলো, মা যখন ঘুমিয়ে পড়েছে এখন যদি মাকে ডাকি তাহলে তার ঘুমটা ভেঙে যাবে, এতে তার কষ্ট হবে। এই ভেবে বায়েজিদ গ্লাসে পানি নিয়ে মায়ের শিয়রে সারা রাত দাঁড়িয়ে থাকলো। ইমাম সাহেব যখন ফজরের আজান দিলেন এবং ভোর হয়ে গেল তখন তার মায়ের ঘুম ভাঙল এবং চোখ খুলে দেখল বায়েজিদ তার মাথার কাছে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। তখন সে জিজ্ঞাসা করলো, বায়েজিদ, তুমি পানি নিয়ে দাঁড়িয়ে আছো কেন? তখন বায়েজিদ বলল, আম্মা জান, আপনি রাতে আমার কাছে পানি চেয়েছিলেন, আমি দেখি কলসিতে কোনো পানি নেই, সেই জন্য বহু দূরে ঝর্ণা থেকে পানি নিয়ে এসেছি। আর যখন পানি নিয়ে এসেছি দেখলাম আপনি পুনরায় ঘুমিয়ে পড়েছেন। আপনার ঘুম ভেঙে যাবে ভেবে আপনাকে আর ডাকিনি। এখন আপনি উঠেছেন, আপনি পানি খেয়ে নিন। তখন বায়েজিদের মা বলল, তুমি সারা রাত গ্লাস হাতে করে আমার শিওরে পানি নিয়ে দাঁড়িয়েছিলে। এই কথা বলার পর বায়েজিদের মায়ের চোখ দিয়ে পানি চলে আসে। তারপর সে পুত্রের হাত থেকে গ্লাস নিয়ে পানি পান করলো এবং আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করলো, বলল, হে আল্লাহ, আপনি আমার পুত্রকে আপনার বন্ধুদের নেতা বানিয়ে দিয়েন। মায়ের এই দোয়া কবুল হয়েছিল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মর্যাদা সম্পন্ন আল্লাহর ওলি হয়েছিলেন। একবার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বায়েজিদ বোস্তামী সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করলেন। সেখানে গিয়ে একটা নির্জন অরণ্যে পৌঁছে এক টানা 3 বছর আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। তারপর 113 জন সাধক পুরুষের সাথে দেখা করে তাদের দৃষ্টি ও দোয়া লাভ করেন। আর তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে। একদিন জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে বায়েজিদকে বলেন, হে বায়েজিদ, তাক থেকে একটা বই নিয়ে আসো। কিন্তু এখানে সমস্যা হচ্ছিল, বায়েজিদ জানতই না বইটা কোন তাকে ছিল। সে জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহকে জিজ্ঞাসা করলেন। জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহ বললেন, তুমি এতদিন ধরে এখানে আছো, অথচ বইটি কোথায় তুমি জানো না? তখন হযরত বায়েজিদ বোস্তামী বললেন, আপনার সামনে মাথা উঁচু করে এদিক ওদিক তাকানোর কোনো প্রয়োজন মনে করিনি। তাছাড়া আমি এখানে এসেছি আপনার সান্নিধ্য লাভের জন্য, কোনো কিছু দেখার জন্য নয়। তখন হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহ চিন্তা করলেন, এই শিষ্য অন্য শিষ্যদের মতো নয়। তারপর তিনি হযরত বায়েজিদ বোস্তামীকে নিজ শহরে ফিরে যাওয়ার আদেশ দিলেন। ওস্তাদের কাছ থেকে অনুমতি পেয়ে সে নিজের শহরের উদ্দেশ্যে রওনা দিলেন। এদিকে পুত্রের ফিরে আসার অপেক্ষায় মা জননী আল্লাহর কাছে দোয়া করছিলেন আর বলছিলেন, আল্লাহ, আপনি আমার পুত্রের মঙ্গল করুন আর আপনার অলিগণেরা যেন তার উপর সন্তুষ্ট থাকে, আপনি তার মনের পবিত্র ইচ্ছা পূরণ করুন। এদিকে ঘরের দরজায় দাঁড়িয়ে মায়ের এই দোয়াগুলো শুনছিলেন বায়েজিদ বোস্তামী। আর মায়ের এই কথাগুলো শুনে তার বুক ফেটে কান্না আসছিল। তিনি তার মাকে ডেকে বললেন, আম্মি যান, আপনার অধম সন্তান আপনার কাছে চলে এসেছে। মা তখন ঘর থেকে বের হয়ে এসে কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, তুমি এত দেরি করেছো কেন বাবা? আমি তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার চোখ অন্ধ করে ফেলেছি। তখন মা ছেলের এই আনন্দ ঘন মুহূর্ত যেন আকাশ বাতাসও আনন্দে ভরে উঠেছিল।
একদিন হযরত বায়েজিদ বোস্তামী হজ পালন করার জন্য রওনা দিচ্ছিলেন। ধীরে ধীরে নফল নামাজ আদায় করে দীর্ঘ 12 বছর পর মক্কায় উপস্থিত হলেন। মক্কায় হজ সম্পন্ন করার পর তিনি বোস্তাম শহরে ফিরে যান। তারপর তিনি আলাদা করে মদিনা পাক রওজার জিয়ারত করার প্রয়োজন অনুভব করেন। তার এই কথা শুনে তার সহযাত্রীরা তার সাথে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে, কিন্তু এত লোককে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য আগ্রহী ছিলেন না, কিন্তু তাদেরকে রেখেও যেতে সম্ভব হচ্ছিল না। তাই তিনি দলবল নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। একদিন হযরত বায়েজিদ বোস্তামী ফজরের নামাজ আদায় করে তার সঙ্গীদের বললেন, আমি তোমাদের প্রভু, তোমরা আমার সামনে উপাসনা করছো না কেন? বায়েজিদের এই কথা শুনে তার সঙ্গীরা হতবাক হয়ে গেল এবং তারা ভাবল বায়েজিদের মাথা খারাপ হয়ে গেছে। তারপর তারা নিজ থেকে তার কাছ থেকে চলে গেল, কারণ হযরত বায়েজিদ বোস্তামী যে এই ধরনের মন্তব্য করবে তা তার নিজের ইচ্ছাতেই ছিল না, বরং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার ফলে এই কথা তার মুখ দিয়ে অনিচ্ছাকৃতভাবে বের হয়ে এসেছে। অতঃপর তিনি যখন মদিনায় হিজরত করে বোস্তাম শহরে ফিরে এসেছেন, তখন সেই একই অবস্থা হলো। হযরত বায়েজিদ বোস্তামীর কাছে অনেক লোক এসে ভিড় করেছে। এতে তিনি অস্বস্তি বোধ করলেন। তিনি আশঙ্কা করছিলেন যে এই কারণে হয়তো তার ভেতরে অহংকার চলে আসতে পারে অথবা আল্লাহর কাছ থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে যেতে পারেন। অতঃপর তিনি এই ভিড় বর্জন করার জন্য এখানে তিনি একটি পথ অবলম্বন করলেন। তখন ছিলেন রমজান মাস, আর তার পাশ দিয়ে একটি লোক রুটি নিয়ে যাচ্ছিল। তিনি হঠাৎ করে সেই লোকটির কাছ থেকে একটি রুটি নিয়ে খাওয়া শুরু করলেন। তার এই অবস্থা দেখে সবাই ভাবল সত্যি বায়েজিদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। সুতরাং সবাই আস্তে আস্তে তার কাছ থেকে চলে গেল। এখানে একটি কথা আমাদের জানা প্রয়োজন, আর তা হলো রমজান মাসে রুটি খাওয়া শরীয়ত বিরোধী কাজ হলেও কিছু কিছু শর্ত সাপেক্ষে এর অনুমোদন রয়েছে। কারণ তখন তিনি ছিলেন মুসাফির, আর মুসাফির অবস্থায় রোজা ভঙ্গ করার স্পষ্ট বিধান রয়েছে। একবার হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি হজ পালন করার পর সমস্ত বোঝা একটা উটের পিঠে দিয়ে দিলেন। তখন তার সঙ্গীদের মধ্য থেকে একজন বললেন, আপনি আপনার বোঝা উটের পরে রাখুন আর আমাদেরগুলো নামিয়ে নিচ্ছি, কারণ উটের পিঠে বোঝা অনেক ভারী হয়ে গেছে। তখন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা উটের দিকে ভালো করে তাকাও, তাহলে বুঝতে পারবে। তখন তার সঙ্গীরা উটের দিকে ভালো করে তাকিয়ে দেখল সমস্ত বোঝা উটের পিঠের থেকে অন্তত এক হাত উপরে শূন্যে ভাসছে। তখন বায়েজিদ বোস্তামী বলল, আমি যদি আমার অবস্থা তোমাদের কাছে গোপন করি তাহলে তোমরা আমাকে দোষী ভাবো, আর যদি তা প্রকাশ করি তাহলে তোমরা দেখতে পাও না। সত্যিই বায়েজিদ বোস্তামীর সাধনা অত্যন্ত কঠিন ছিল।
একবার বোস্তাম শহরে অনাবৃষ্টি দেখা দিল। শহরবাসী সবাই ইস্তেগফার নামাজ পড়ল আল্লাহর কাছে বৃষ্টির জন্য, কিন্তু তাতে কিছুই হলো না। এই সময় হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি শহরের বাইরে ছিলেন। তিনি যখন শহরে ফিরে এলেন তখন শহরবাসী সবাই তাকে ধরল, বলল, আল্লাহর কাছে দোয়া করুন বৃষ্টির জন্য। তখন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন বৃষ্টির জন্য এবং শহরের লোকেদের বললেন, তোমরা বৃষ্টির পানি জমা হওয়ার জন্য নলকূপ ও কূপের মুখগুলো খুলে দাও। তারপর শহরবাসী বাড়ি যাওয়ার আগেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল এবং অনেকক্ষণ ধরে সেটা স্থায়ী থাকলো। হযরত বায়েজিদ বোস্তামীর মুর্শিদ ছিলেন একজন বৃদ্ধা। একদিন বনের পাশ দিয়ে যাওয়ার সময় হযরত বায়েজিদ বোস্তামীর সাথে তার দেখা হয়ে গেল। এই সময় তার মাথায় ছিল অনেক ভারী একটি আটার বোঝা। তখন তিনি হযরত বায়েজিদ বোস্তামীকে তার এই আটার বোঝাটি বাড়িতে পৌঁছে দিতে বললেন। হযরত বায়েজিদ বোস্তামী দেখল বন থেকে একটি বাঘ বেরিয়ে এসছে। তখন তিনি বাঘটিকে বললেন বোঝাটিকে তার বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। বাঘ তখন রাজি হয়ে যায়। তখন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, পাড়ায় যেয়ে তুমি কি বলবে? তখন বৃদ্ধা বলল যে পাড়ায় যেয়ে বলবো আজকে একটি আত্ম অভিমানী অহংকারী অত্যাচারীর সাথে আমার দেখা হয়েছিল। তখন বায়েজিদ বলল, আমি আবার কখন আত্ম অভিমানী অহংকারী হলাম? তখন বৃদ্ধা বলল, বাঘ কখনো বোঝা বহন করে না, আর তুমি বাঘের পিঠে বোঝা চাপিয়ে দিয়েছ, এটা কি বাঘকে অত্যাচার করা হলো না? আর এই যে আমার পাড়ায় যেয়ে তোমার অলৌকিক ক্ষমতার কথা সবাই জানবে, তোমাকে প্রশংসা করবে, এটা কি তোমার আত্ম অহংকার হলো না? হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার কথা উল্লেখ করে বলেন, ওই বৃদ্ধাকে আমি আমার শ্রেষ্ঠ মুর্শিদ বলে গণ্য করেছি। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘজীবী ছিলেন। আজীবন মারফতের গহীন পথে দৃঢ় সাধনায় লিপ্ত ছিলেন। অবশেষে একদিন প্রিয় মাসুকের সাথে মিলিত হওয়ার জন্য উন্মুখ হয়ে পড়েন আর মাসুকও তার প্রিয়জনকে তার কাছে নেওয়ার জন্য ডাক পাঠালেন। আর তিনিও সেই ডাকে সাড়া দিয়ে অগণিত সোহানুক ভাইদের পিছনে ফেলে 134 হিজরি সনে মাটির পৃথিবী ছেড়ে লাব্বাইক বলে তার কাছে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।